আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি শীতকালে শশা চাষ করতে চান? আজকের ভিডিওতে আমরা শীতকালীন শশা চাষের সম্পূর্ণ পদ্ধতি এবং কিছু কার্যকর টিপস শেয়ার করব, যা আপনাকে সফল ফলন পেতে সাহায্য করবে। প্রথম ধাপ, জমি নির্বাচন এবং প্রস্তুতি। শশা চাষের জন্য ভালো রোদ এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকা জমি নির্বাচন করুন। মাটি হতে হবে দোআঁশ বা বেলে দোআঁশ। জমি প্রস্তুতির সময় প্রতি শতাংশ জমিতে পাঁচ থেকে সাত কেজি জৈব সার ব্যবহার করুন। তারপরের ধাপ হচ্ছে বীজ রোপণ পদ্ধতি। শীতকালীন শশা চাষের জন্য উচ্চমানের বীজ ব্যবহার করুন। প্রতিটি বীজ এক থেকে দুই সেন্টিমিটার গভীরে বপন করুন। গাছের মধ্যে অন্তত এক থেকে দেড় ফুট দূরত্ব রাখুন, যাতে গাছ ভালোভাবে বৃদ্ধি পায়। বীজ বপনের পর হালকা পানি দিন। তারপরের ধাপ হচ্ছে সেচ এবং সার ব্যবস্থাপনা। শশা গাছের বৃদ্ধির জন্য নিয়মিত সেচ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি দুই থেকে তিন দিন পর পর হালকা পানি দিন। প্রতি সপ্তাহে তরল জৈব সার যেমন কলার খোসার সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করুন। গাছের পুষ্টির অভাব দেখা দিলে পরিমাণ মতো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ প্রয়োগ করুন। তারপর হচ্ছে রোগ এবং পোকামাকড় নিয়ন্ত্রণ। শশা চাষের সময় কিছু সাধারণ রোগ যেমন ডাউনি মিলডিউ বা পোকামাকড়ের আক্রমণ হতে পারে। পোকামাকড় নিয়ন্ত্রণে জৈব কীটনাশক ব্যবহার করুন। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে নিয়মিত গাছের পাতা পরিষ্কার করুন। ক্ষতিগ্রস্ত পাতা বা শাখা দ্রুত কেটে দিন। তারপরের ধাপ হচ্ছে ফল সংগ্রহ করা। শশার বীজ বপনের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফল সংগ্রহ উপযুক্ত হয়। ফল বেশি বড় হওয়ার আগেই সংগ্রহ করুন। নিয়মিত ফল সংগ্রহ করলে গাছ বেশি ফল দিতে পারে। শীতকালে শশা চাষ করে আপনি সহজেই সাফল্য পেতে পারেন। সঠিক পদ্ধতি এবং নিয়মিত যত্ন আপনার ফলন বাড়াতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।